হাস্য কৌতুক সংবাদ পড়ছি। আকাশবাণী যা খুশি তাই কেন্দ্র। খবর পড়ছি উতডিঙ্গা চট্টরাজ। আজকের বিশেষ বিশেষ খবর হলো, আজ পুরুলিয়া জেলার রঘুনাথপুর থানার গদিবেড়ো গ্রামের নামাপাড়া দিলীপের দোকানে বেশ কিছু পিঁপড়ি দৌড়ার মধ্যে সংঘর্ষ বাঁধে। সংবাদ সূত্রে জানা গেছে, কিছু প্রস্তুত দানাকে কেন্দ্র করে উভয়ের মধ্যে তীব্র বিরোধ বাঁধে। দীর্ঘ একটানা ছ ঘন্টা গুলি বিনিময় চলে। এই গুলি বিনিময়ের ফলে এ পর্যন্ত ছাপ্পান্ন কোটি তিরানব্বই লক্ষ অষ্টাশি হাজার নশো বত্রিশটি পিঁপড়ার মৃত্যু হয়। এছাড়া বেশ কিছু সংখ্যক দোড়া হতাহত হয়েছে। হতাহত গণ্যমান্য জঘন্য দোড়াদিকে নিকটবর্তী বেড়ো স্টেশন রেলের লগেজ কামরা ভর্তি করানো হয়েছে। এইমাত্র আমাদের বাঁধেরঘাট সংবাদদাতা জানাচ্ছেন, এই বছর ধানের ফলন বৃদ্ধি পাতে বাগালদের ধান শীষ ছেঁড়ার প্রচলন বেড়েছে। আমাদের বংশগ্রাম সংবাদদাতা জানাচ্ছেন, গতকাল ফুলবেড়িয়া গ্রামে লঙ্কা গাছে গলায় দড়ি দিয়ে দুটি ছারপোকার মৃত্যু হয়েছে। আবহাওয়া, আমাদের নিকটবর্তী রায়ডি আবহাওয়া দপ্তর জানাচ্ছেন, আগামী চব্বিশ ঘন্টার আবহাওয়া মোটামুটি শুষ্ক থাকবে। দিনের তাপমাত্রার কোনো হেরফের হবে না। রাত্রের দিকে আকাশে সূর্য দেখা দিতে পারে। গত চব্বিশ ঘন্টার আবহাওয়ার গড় আপেক্ষিক তাপমাত্রা ছিল অমিতাভ বচ্চন একশো ছাপ্পান্ন বর্গ ফুট, কাদের খান একশো আশি ডিগ্রি মেগাট, প্রেম চোপড়া একশো ছাপ্পান্ন বর্গ ইঞ্চি। বৃষ্টিপাতের পরিমাণ zero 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 degree Celsius. এই আবহাওয়ার তারতম্যের ফলে বেড়োর নিকট ডাবুরবান ভেঙে ভয়াবহ বন্যা পরিস্থিতি দেখা দেয়। বন্যার কবলে পড়ে মানকানালি, বিঝাকাটা, ফুলবেড়ি, আমডিয়া, বংশগ্রাম, রাঙামাটিয়াপাড়া, পদ্মারপাড়া, বেনেপাড়া, জলকুলি, বাঁধেরঘাট, নতুনপাড়া বন্যা কবলিত হলেও নতুনপাড়া বন্যা কবলিত থেকে রেহাই পেয়ে যায়। বন্যা কবলিত গণ্যমান্য জঘন্য অভদ্র মণ্ডল থেকে নিকটবর্তী ধোয়াপাড়ে শিয়ালঘাটে স্থানান্তরিত করা হয়েছে। শেষ করার আগে বিশেষ বিশেষ সংবাদ আবার পড়ছি। আজ বিদেশমন্ত্রী শ্রীমতী রুমানি রুটি প্রধানমন্ত্রী ডাল ফ্রাইকে জব্দ করার জন্য গোপন বৈঠকে মিলিত হয়েছেন। এই বৈঠককে কেন্দ্র করে সামান্য কিছু বিক্ষিপ্ত ঘটনার জন্য পুলিশকে তিন রাউন্ড চাটনি চালাতে বাধ্য করে। জাপানের রাষ্ট্রমন্ত্রী ঘি ও পাঁপড় ভাজা ঘটনাস্থল পরিদর্শন করেন। এদের প্রত্যেককে চমচম সন্দেশ বিতরণ করেন। সর্বশেষ পরিস্থিতি সামাল দেওয়ার জন্য কোয়ালিটি কোম্পানির chairman see also Thums Up সকলকে ঠান্ডা করেন এবং পান মশলা পান মশলার সঙ্গে আত্মসমর্পণ প্রতিশ্রুতি দেন। এদিকে আমাদের বাগিচা সংবাদদাতা জানাচ্ছেন, আগামীকাল থেকে নিষ্কর্মা ফ্যাক্টরি অর্থাৎ ধাড়িতে বেশ কিছু লোক নিযুক্ত করা হবে। তার জন্য সমস্ত অকেজ অক্ষম লোকের কাছ থেকে দরখাস্ত আহ্বান করা হচ্ছে। যোগ্যতা কমপক্ষে ধাড়ি ভাপা পাস, বয়স একশো পঁয়ষট্টির ভিত্তিতে কমপক্ষে নিরানব্বই বছর। সঙ্গে দেবেন নাম, পিতা বা স্বামীর নাম, জন্ম তারিখ, পেশা, গ্রাম, গ্রাম পঞ্চায়েত, পোস্ট অফিস, থানা, মহকুমা, জেলা, পিন নম্বর, মোবাইল নম্বর ইত্যাদি। এবং দরখাস্তের সঙ্গে দেবেন যোগ্যতা, বয়সের প্রমাণপত্র, প্রত্যয়িত নকল এবং সামনের দিকে নিজের হাতে সই করা জন্মের আগের তোলা পৌনে এক কপি পাসপোর্ট সাইজের ফটো সঙ্গে জুড়ে দেবেন। যোগাযোগ করবেন নিচের ঠিকানা, নিষ্কর্মা ফ্যাক্টরি, চাটুকাটা এভিনিউ, পাঁচশো সাতানব্বই ফিফথ ফ্লোর, শ্মশানঘাট। খবর আজকের মতো এখানে শেষ হলো। নমস্কার।